আরজিকরের মাথা ধরো।
রাখি নাকি রক্ষার প্রতীক, আর এই রক্ষার প্রতীককে কেন্দ্র করে এবার আরজি করের ঘটনার প্রতিবাদ মিছিল। আরজি করের ঘটনায় প্রতিবাদে রাখি বন্ধনের দিন রাখি পরিয়ে জেলায় জেলায় চলে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করতে পিছিয়ে নেই Malda জেলার মহিলারাও। Malda শহরের Engalsh Bazar এলআইসি মোড় থেকে মিছিল শুরু হয়, পোস্ট অফিস মোড়ে এসে শেষ হয় এই মিছিল। মহিলারা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়ে একটাই দাবি, যত দ্রুত সম্ভব দোষীদের শাস্তি হোক।
লড়াই করো, আরজিকরের মাথা ধরো। ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। পিতৃতন্ত্রের বিরুদ্ধে লড়াই করো, আরজিকরের মাথা ধরো।
রাখি নাকি রক্ষার প্রতীক, আর এই রক্ষার প্রতীককে কেন্দ্র করে এবার আরজি করের ঘটনার প্রতিবাদ মিছিল। আরজি করের ঘটনায় প্রতিবাদে রাখি বন্ধনের দিন রাখি পরিয়ে জেলায় জেলায় চলে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করতে পিছিয়ে নেই Malda জেলার মহিলারাও। Malda শহরের Engalsh Bazar এলআইসি মোড় থেকে মিছিল শুরু হয়, পোস্ট অফিস মোড়ে এসে শেষ হয় এই মিছিল। মহিলারা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়ে একটাই দাবি, যত দ্রুত সম্ভব দোষীদের শাস্তি হোক।
ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। পিতৃতন্ত্রের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
পিতৃতন্ত্রের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
ধর্ষণের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
ধর্ষণের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
Justice, justice, justice.
We want justice.
We want
লড়াই হবে একসাথে।
ধর্ষণের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে। আর কতদিন, আর কতদিন,
সারা ভারত জানতে চায়।
আর কতদিন, আর কতদিন,
মেয়েরা জানতে চায়।
আর কতদিন, আর কতদিন,
বাবা মা জানতে চায়।
আর কতদিন, আর কতদিন,
আপনার মেয়ে জানতে চায়।
আর কতদিন, আর কতদিন,
আপনার বাবা জানতে চায়। শিকড়ের মাথা ধরো, বিচার চাইতে লড়াই করো, আরজিকরের মাথা ধরো। পিতৃতন্ত্রের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
কতদিন, আর কতদিন,
তোমার মেয়ে জানতে চায় আর কতদিন, আর কতদিন,
আর কতদিন, আর কতদিন,
কামদুনি জানতে চায় আর কতদিন, আর কতদিন,
আর কতদিন, আর কতদিন,
নির্ভয়া জানতে চায় আর কতদিন, আর কতদিন,
আর কতদিন, আর কতদিন,
আসিফা জানতে চায় আর কতদিন, আর কতদিন,
আর কতদিন, আর কতদিন, আর কতদিন,
বিচার চাইতে লড়াই করো, আরজিকরের মাথা ধরো।
We want justice. We want justice. Justice. We want justice. We want justice. We want করের মাথা ধরো। আরজি করের মাথা ধরো। We want justice. We want justice.
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.